अमाल से बनती है जन्नत भी जहन्नम भी, ए खाक फितरत में न नारी है न नूरी, ए खाक फितरत में न नारी है न नूरी। আমার আপনার আমল বলে দিবে আমি জান্নাতি হব না জাহান্নামী হব। নিজেই বুঝতে পারবেন আপনি জান্নাতের বাসিন্দা হবেন কিনা। আপনি মুসলমান দাবি করেন, জায়নামাজটা সামনে নিয়ে সামনের কাতারে ইমামের পিছনে বসেন, আপনি সুদ খান কিভাবে? আল্লাহর নবী বলেছেন সুদের 70টা স্তর রয়েছে। সর্বপ্রথম স্তর হলো আল্লাহর সাথে জিহাদ করা, সর্বনিম্ন স্তর হলো মায়ের সাথে ব্যভিচার করা। নাউযুবিল্লাহি মিন যালিক। এই হাদিস শোনার পর তোমার তাকওয়া অর্জন হয় না, তুমি সুদ খাও, তুমি সুদ বিনিময় করো, সুদের কারবারি করো কিভাবে? মনে রাখবা তোমার ভিতরে তাকওয়া নাই। তুমি অন্যায় করো, তুমি জুলুম করো, দাবি করো তুমি মুসলমান, না না না। আল্লাহর নবীর হাদিস শোনো রে গোলাম। আল্লাহর নবী বলেছেন আল মুসলিমু মান সালিমাল মুসলিমুন মিন লিসানিহি ওয়া ইয়াদিহি। খাঁটি মুসলমান ওই ব্যক্তি যার হাত এবং জবান থেকে অপর মুসলমান নিরাপদ থাকে। তার মানে কি? তার দ্বারা কোনো নির্যাতন হয় না, তার দ্বারা কোনো অত্যাচার হয় না, তার হাতের দ্বারা কেউ আঘাতপ্রাপ্ত হয় না, তার জবান দ্বারা, তার ভাষা দ্বারা, তার আচার আচরণ ব্যবহার দ্বারা, তার কৃষ্টি কালচার তাহজিব তামাদ্দুন দ্বারা অন্য কেউ আঘাতপ্রাপ্ত হয় না। সে মুসলমান। আর এর বিপরীত করেন সে মুসলমান হতে পারবে না। আঘাত করবেন, অন্যের সম্পত্তি দখল করবেন না না। আপনাকে যদি মক্কার সেই সৌদি আরবের ইমাম সাহেবকেও দাওয়াত দেন, আপনি সুদের কারবারি করেন, না না, আপনি খাঁটি মুসলমান হতে পারবেন না।